নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মায়ের পার্থিব শরীর ত্যাগের আগের ঘটনাসমূহ। তেরোশো ছাব্বিশ সালের পৌষ মাসে মা জয়রামবাটিতে ছিলেন। জন্মতিথির দিন বৈকালে তাহার সামান্য জ্বর হয়। মাঝে মাঝে ভালো থাকিলেও এই জ্বরে ক্রমশ ভুগিতে ভুগিতে মা খুবই দুর্বল হইয়া পড়েন। এই অসুস্থতার মধ্যেও অনেক ভক্ত তথায় দীক্ষা লইতে গিয়াছেন এবং তাহার কৃপালাভ করিয়াছেন। হয়তো একবার জ্বর হইয়া গেল, জ্বর ছাড়িতেই অন্ন পথ্য পাইবার পূর্বেই মা দীক্ষা দিয়েছেন, কারণ ভক্তরা কত আশা করিয়া তাহার নিকট যাইত। কলিকাতা আসার দু একদিন পূর্বে মা সিংহ বাহিনীকে প্রণাম করিতে গিয়েছিলেন। তিনি তখন এত দুর্বল হইয়া গিয়াছিলেন যে ওইটুকু গিয়া ফিরিয়া আসিতেই অত্যন্ত ক্লান্তি বোধ করেন। বলিয়াছিলেন, কালঘাম ছুটিয়ে দিয়েছিল, কিন্তু অধিকাংশ স্থলেই নিজের জ্বর কিংবা অত্যাধিক দুর্বলতা কথা মা প্রকাশ করতেন না। পাছে ভক্তদের দর্শনাদির ব্যাঘাত হয় অথবা তাহার জন্য অপরে ভাবিত হয়, সেই জন্য। তার এইরূপ অসুখের সংবাদ পাইয়া পূজনীয় শরৎ মহারাজ চিকিৎসার জন্য তাহাকে কলিকাতায় আনাইলেন। ফাল্গুন মাসের মধ্যভাগে মা কলিকাতা পৌঁছালেন। তখন তাহার শরীর অতি শীর্ণ, খুব দুর্বল হইয়া পড়িয়াছিলেন। শ্রীযুক্ত শ্যামাদাস কবিরাজের চিকিৎসায় কিছুদিন তাহার জ্বর বন্ধ থাকে। শরীর তখন অনেকটা ভালো মনে হইতেছিল। একদিন ভক্তেরা অনেক প্রণামও করেন। কবিরাজি ঔষধের মধ্যে একটি তিক্ত পাচনও ছিল। সকালে মা তাহা খাইতেন। খুব তিক্ত বলিয়া অনেকক্ষণ ওই জন্য অস্বস্তি বোধ করিতেন। এমনকি দ্বিপ্রহরে আহারের সময়ও যেন সেই মুখের তিক্ত স্বাদ হইত, তাই ভাত খাইতে পারিতেন না। ঔষধ বদলানোর কথায় কবিরাজ বললেন, ওই রোগের তিক্ত ছাড়া তাহার কোনো ঔষধ নাই। তখন কবিরাজি চিকিৎসার পরিবর্তে ডাক্তারি চিকিৎসা আরম্ভ হয়। ডাক্তার বিপিন ঘোষকে দেখানো হয়। জ্বরও পুনরায় দেখা দিল। বিপিনবাবু প্রায় দেড় মাস চিকিৎসা করে।
তারপর ডাক্তার প্রাণধান বসুকে দেখানো হয়। এই সময় ডাক্তার সুরেশ ভট্টাচার্য ও ডাক্তার নীলরতন সরকারকেও একদিন আনা হয়। নীলরতনবাবু কালাজ্বর বলিয়া নির্দেশ করেন। প্রাণধনবাবু খুব যত্নের সঙ্গে চিকিৎসা করিয়াছিলেন। দুই তিন দিন আসিবার পর বলিলেন, আমাকেও আপনাদের মায়ের একজন সেবক মনে করবে। মা তাহাকে খুব ভালোবাসিতেন, তাহার জন্য আম, লিচু প্রভৃতি পাঠাইয়া দিতে বলিতেন। রোগের উপশম না হওয়ায় কবিরাজি চিকিৎসা আরম্ভ হয় এবং শ্রীযুক্ত শ্যামাদাস বিশেষ অসুস্থ থাকায় কবিরাজ রাজেন্দ্রনাথ সেন দেখিতে থাকে। তাহার সঙ্গে শ্রীযুক্ত কালীভূষণ সেন এবং শ্রীযুক্ত রাম কবিরাজকেও আনা হইত। কিছুতেই কিছু হইল না। রোগ দিন দিন বাড়িতেই লাগিল। প্রত্যহ তিন চারিবার করিয়া জ্বর উঠিত। পিত্তপ্রধান জ্বর, শরীরে অসহ্য জ্বালা হইত। মা বলিতেন, পানাপুকুরের জলে গা ডুবিয়ে থাকব। বরফে হাত রাখিয়া আমরা সেই হাত মায়ের শরীরে বুলাইয়া দিতাম। জ্বর বৃদ্ধির সময় প্রায় হুঁশ থাকিত না। তখন গ্রীষ্মকাল। একদিন দ্বিপ্রহরে বহুদূর গিয়া তবে বরফ পাওয়া গেল। আসিয়া দেখিলাম অসহ্য গাত্রদাহ। বরফ কাপড় দিয়া ঢাকিয়া তাহার উপর মায়ের হাত রাখিয়া দিতেই মা আরাম পাইয়া চিৎকার করিয়া বলিয়া উঠিলেন, ও রাসবিহারী, তুমি এ কোথায় পেলে? গাত্রদাহের জন্য যাহাদের গা ঠান্ডা, তাহারা কাছে গেলেই মা তাহাদের গায়ে হাত রাখিতেন। ভুগিয়া ভুগিয়া তিনি যেন ছেলে মানুষের মতো হইয়া গিয়েছিল। একদিন সকালবেলা আমাকে ডাকাইলেন। আমি যাইবা মাত্র আমাকে বলিলেন, আমাকে কোলে করে বসো। এই দীর্ঘকাল শুইয়া থাকিতে থাকিতে রোগের যন্ত্রণা শরীরে যেন আর সহ্য হইতেছে না। সরলা কাছে ছিলেন, তাহাকে বলিলাম, মাকে একটু কোলে করে বসো, তোমরা মেয়ে ছেলে। তিনি চুপ করিয়া থাকায় শেষে বালিশ উঁচু করিয়াই তাহাতে ঠেসান দিয়া মাকে বসাইয়া গায়ে ও মুখে একটু হাত বুলাইয়া তাহাকে সান্ত্বনা করিলাম।
এইরূপ অসুখের মধ্যেও সকালবেলা কবিরাজের নিকটে যাইবার পূর্বে রোগের বিবরণ লইয়া যখন মায়ের কাছে যাইতাম, তিনি বলিতে ভুলিতেন না, খেয়ে যাও, বেলা হবে। কবিরাজেরা দেখিয়া যাইবার পর প্রায় বলিতেন, বুড়োর মানে দুর্গাপ্রসাদ সেনের নাতিকে কবিরাজ কালীভূষণকে জল খেতে দাও, সন্দেশ দাও, আম দাও, রাম কবিরাজকে দাও, বুড়ো কবিরাজকে দাও। ডাক্তার কাঞ্জিলাল, দুর্গাপদ, শ্যামাপদ প্রভৃতি যে কেহ আসিতেন, মা সকলেরই কুশল জিজ্ঞাসা করিতেন। একদিন আরামবাগ হইতে প্রভাকরবাবু ও মনীন্দ্রবাবু আসিয়াছেন। খুব ক্ষীণ স্বরে থামিয়া থামিয়া মা তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, ভালো আছো বাবা? বাঁচব কি, কিছু খেতে পারি না, বড় দুর্বল। বড়দা শ্রী শ্রী মায়ের ভাই মারা গিয়েছে, দেশেরও খবর লইতেছেন, জল হয়েছে কি? মনীন্দ্রবাবু বলিলেন, না মা। মা জিজ্ঞাসা করিলেন, এখানে প্রসাদ পাবে তো? মনীন্দ্রবাবু বলিলেন, আজ্ঞে হ্যাঁ। রমণী নামক একটি স্ত্রীলোক দ্বারা তিনি শ্রী শ্রী মায়ের জন্য কচি তাল পাঠিয়েছিলেন। এই স্ত্রীলোকটি মনীন্দ্রবাবুর প্রেরিত জিনিসপত্র লইয়া কয়েকবার জয়রামবাটি গিয়েছিল। মা তাহার কথায় বলিলেন, রমণী কখন এসেছিল জানি না, জ্বরে হুঁশ ছিল না। তাকে বলো সে যেন মনে দুঃখ না করে। কাশী হইতে শান্তানন্দ স্বামী প্রভৃতি যখন আসিয়াছেন, সকলকেই জিজ্ঞাসা করিতেন, লাটু কেমন আছে? মা অসুখে পড়িয়া শুনিয়েছিলেন, পূজনীয় লাটু মহারাজের খুব অসুখ। কাশী হইতে ইহারা যখন আসেন, তখন লাটু মহারাজের শরীর গিয়েছে, এই দুঃসংবাদ তাহাকে শোনানো হয় নাই। বোধহয় মা অন্তরে জানিতে পারিয়াছিলেন, তাই বারংবার তাহার কথা জিজ্ঞাসা করিতেন। নবাসনের বউ এবং সরলা মায়ের খুব সেবা করিয়াছিল। যতক্ষণ কিছুমাত্র সামর্থ্য ছিল, মা কাহাকেই সেবা করিতে দিতে এত সংকুচিত হতেন যে তাহার সেবা করার সুযোগই হতো না।
এই শেষ অসুখের সময় একদিন বেলা এগারোটার সময় মায়ের পথ্য হইয়া গিয়াছে। তক্তপোষের ওপর আর ভাবে মা শুইয়াছেন। একটু ঘুম পাড়াইবার জন্য হাওয়া করিতেছিলাম। চার পাঁচ মিনিট পরেই বলিলেন, আর না, তোমার হাত ব্যথা করছে। আমি বললাম, না মা, এ হাত পাখা, একটুও হাত ব্যথা করছে না, করলে আমি আপনিই থামব। একটু চক্ষু বুজিয়া থাকিয়ায় আবার বলিলেন, না বাবা, তোমার হাত ব্যথা করবে, থাক, আমি অমনিই ঘুমোচ্ছি। একটু চুপ করিয়াই আবার বলিলেন, বাবা, তোমার হাত ব্যথা করবে ভেবে আমারই ঘুম আসছে না, তুমি পাখা বন্ধ করো, তাহলে আমি নিশ্চিন্ত হয়ে ঘুমাই। অগত্যা আমি পাখা বন্ধ করিলাম। মাও চুপ করিয়া শুইয়া রইলেন। বোধহয় দশ মিনিটও হাওয়া করা হইল না। ক্রমশ অসুখ বাড়িতে লাগিল। ঘরে তক্তপোষ সরাইয়া দিয়া মেঝেতেই বিছানা করা হইল। এ রোগ যে সারিবে না, মা তাহা জানিতেন বলিয়াই মনে হয়। পূর্ববারের অসুখের সময় বলেছিলেন, আবার তো সেই রকম ভুগতে হবে। জীবের কল্যাণের জন্য যে রাধুর মায়া অবলম্বন করিয়া তিনি ঠাকুরের অদর্শনের পরেও এই দীর্ঘকাল বর্তমান ছিলেন, সেই রাধুর সম্পর্ক তিনি ছিন্ন করিয়াছিলেন। বলিয়াছিলেন, কুটোছেঁড়া করে দিয়েছি। একদিন তাকে অনেক অনুনয় করিয়া বলিয়াছিলাম, মা, তুমি তো নিজে ইচ্ছা করিলেই থাকিতে পারো। তাহাতে শুধু মা বলিলেন, মরতে কার সাধ? তাহার নিজের ইচ্ছা বলিয়া কিছু ছিল না। বলিতেন, ঠাকুর যখন নিয়ে যাবেন যাব। ক্রমে রক্তহীনতায় হাত পায়ে সৌর দেখা দিল। উঠিবার শক্তি না থাকায় বিছানাতেই শৌচাদি করানো হতো। শ্রীমতী সুধীরা ও নিবেদিতা স্কুলের মেয়েরা পালা করিয়া থাকিয়া সব সময় পরিচর্যা করিতেছিলেন। ভালো ব্রাহ্মণের দ্বারা যথাবিধি শান্তি স্বস্ত্যয়নাদি করা হইল।
কিছুতেই কিছু ফল হইল না। কবিরাজ রাজেন্দ্রনাথ সেন দুই মাস পূর্ব হইতেই বলিয়াছিলেন, আপনাদের ভক্তদের মধ্যে যাহারা দেখিতে ইচ্ছা করেন তাহাদিগকে সংবাদ দিতে পারেন, কারণ এ রোগে আর আশা নাই। দেহ যাইবার পাঁচ দিন মাত্র বাকি আছে। জনৈক স্ত্রীভক্ত অন্নপূর্ণার মা দেখিতে আসিয়াছেন। ভিতরে যাইতে নিষেধ বলিয়া তিনি ঠাকুর ঘরের দুয়ারেই বসিয়াছিলেন। হঠাৎ পাশ ফেরিয়ায় মা তাহাকে দেখিতে পাইয়া ইশারা করিয়া কাছে ডাকিলেন। তিনি প্রণাম করিয়া কাঁদিতে কাঁদিতে বলিলেন, মা, আমাদের কি হবে? চিরকরুণাময়ী অভয় দিয়া ধীরে ধীরে ক্ষীণ কণ্ঠে বলিলেন, ভয় কি? তুমি তো ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? একটু পরে আবার ক্ষীণ কণ্ঠে থামিয়া বলিলেন, তবে একটা কথা বলি, যদি শান্তি চাও মা, কারোর দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। যাহাদের দুঃখে কাতর হইয়া মা স্বয়ং তাহাদের পাপ ভার গ্রহণপূর্বক এই দুঃসহ রোগ যতনা ভোগ করিলেন, তাহাদের প্রতি ইহাই তাহার শেষ বাণী। তেরোশো সাতাশ সালের চৌঠা শ্রাবণ মঙ্গলবার রাত্রি দেড়টার সময় ভক্ত সন্তানগণকে কাঁদাইয়া তিনি মহাসমাধি যোগে শ্রী শ্রী ঠাকুরের সহিত মিলিত হলেন। পরের দিন বেলুড় মঠে তাহার দিব্য দেহের যথারীতি সৎকার করা হইল। শ্রী শ্রী মায়ের স্থূল দেহ লোকচক্ষুর অন্তরাল হইতে সূক্ষ্ম শরীরে তিনি প্রতি ভক্তের হৃদয় মন্দিরে চিরবিরাজমান হয়ে রইয়াছেন। এবার আমরা শুনব মায়ের অমৃত বাণী। অনেকগুলো ছেলেপিলে হয় যার, ঠাকুর তাকে গ্রহণ করতেন না। একটা দেহ হতে পঁচিশটা ছেলে বেরোচ্ছে, ওরা কি মানুষ? সংযম নেই, কিছু নেই, যেন পশু।
সংসারী লোক খালি গণ্ডায় গণ্ডায় ছেলের জন্ম দিতে থাকে, ওই যেন কাজ। ঠাকুর বলতেন, দু একটি ছেলে হওয়ার পর সংযমে থাকতে হয়, ইন্দ্রিয় সংযম চাই। এই যে বিধবাদের এত ব্যবস্থা, সব ইন্দ্রিয় সংযমের জন্য। এই কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়, সেজন্যই এই শরীরটাকে যত্ন করা চাই। জগতে যত অনর্থের মূল হলো টাকা। টাকা রোজগার মানুষ সৎভাবে করতে পারে না, মনকে বড় মলিন করে দেয়। বেশি দিন ওসব নিয়ে থাকলেই ওতে একটা টান পড়বে। টাকা এমনই জিনিস। মনে করছো ওতে আমার টান নেই? না, এ কথা কখনো ভেবো না। কোন ফাঁক দিয়ে তোমার গলা টিপে ধরবে, তোমায় বুঝতেই দেবে না। সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না। দুঃখ তো ভগবানেরই দয়ার দান। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখো নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয়, জগৎ তোমার। পাপ পুণ্য প্রসঙ্গ যেখানে হয় সেখানে যত লোক থাকে তাদের সকলেই সেই ভালো মন্দের একটু না একটু অংশী হতে হয়। সংসারীদের মধ্যে একটা কথা আছে যে অকালে তীর্থদর্শন করে না। দেখো, কালাকারের অপেক্ষা করে পূর্ণ কাজ স্থগিত রাখা যায়, কিন্তু কালের কাছে কালাকালের বিচার নেই। মৃত্যু যখন অবধারিত, কাল নেই, তখন সুযোগ উপস্থিত হলেই কালাকালের অপেক্ষা না করে পূর্ণ কাজ করে ফেলা ভালো। মার সেবা করা সকলেরই উচিত। মার বাঁচার পথে সঞ্চয় করতে পারো, তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার বুকের রক্ত খেয়ে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছেন, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। ভগবান নামের বীজ কতটুকু, তা থেকেই কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। ভগবান মানুষের এই দেহের মধ্যেই রয়েছেন। মানুষ তাকে জানতে না পেরে ঘুরে মরছে। ভগবানই সত্য আর সব মিথ্যা। শিশুর মতো সরল মনে ডাকলে মা যেমন সব কাজ ফেলে ছুটে আসে, ভগবানকেও তেমনি আন্তরিকভাবে ডাকলে তিনি আসবেনই আসবেন।
গুরু ভক্তি থাকা চাই, গুরু যেমনই হোক তার প্রতি ভক্তিতেই মুক্তি। অন্যান্য বিষয় শেখার জন্য গুরু করতে পারো, কিন্তু দীক্ষাগুরু আর করতে নেই। গুরু আর ইষ্টকে এক জানবে, কোনো ভেদ ভাবনা করবে না। নমস্কার, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় মা ভবতারিণী। প্রণাম।